রাস্তা অবরোধ করে বনগাঁয় হেরোইন বিক্রেতাদের বিরুদ্ধে প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের। বাইক দুর্ঘটনার পরেই এলাকায় হেরোইন বিক্রির প্রতিবাদে জানিয়ে রাস্তায় নামলেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হলো স্থানীয়দের। এই ঘটনার জেরে হেরোইন বিক্রেতাদের আটক করে নিয়ে যায় পুলিশ। বুধবার বনগাঁ থানা এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নববর্ষের দিন বনগাঁর কালীতলা মিলনপল্লী এলাকায় ঘটে যায় মর্মান্তিক বাইক দুর্ঘটনা। মৃত্যু হয় দুই বাইক আরোহীর। এরপরই বুধবার মিলনপল্লী পার্কিং এলাকায় রাস্তা অবরোধ করে প্রতিবাদে নামেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি চলে বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে মা ও মেয়ে হেরোইনের ব্যবসা করে আসছে, যার ফলে বহু যুবক নেশায় আক্রান্ত এবং প্রায় সময়ই দুর্ঘটনা ঘটে। নেশার টানে বাইরে থেকে প্রচুর যুবক বাইক চালিয়ে এখানে আসে। এলাকার সুস্থ পরিবেশও নষ্ট হচ্ছে। বাসিন্দাদের আরও অভিযোগ, এর আগেও একাধিকবার পুলিশ প্রশাসনকে এই বিষয়ে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। এদিনের দুর্ঘটনার পর ক্ষুব্ধ এলাকার মানুষ প্রায় 1 ঘন্টা রামনগর রোড অবরোধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ এসে ঘটনার সামাল দিতে গেলে স্থানীয়দের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। পরবর্তীতে হেরোইন বিক্রেতাদের আটক করে নিয়ে যায় পুলিশ।
হিরোইনের ব্যবসা করে, সেই জন্য এখানে এত বিক্ষোভ। ও আমরা চাই ওরা যেন এখানে বাস না করে, এখানে যেন হিরোইনের ব্যবসা না হয়। প্রত্যেক মাসে একটা ছেলে মেয়ে করে মারা যাচ্ছে ওই হিরোইনের মানে ড্রাগস নেওয়ার জন্য। আর এর আগে বহুবার আমরা প্রোটেস্ট করেছি, পুলিশ এসে থানায় প্রোটেস্ট করা হয়েছে, কোনো পুলিশ অ্যাকশন সেরকম নেয়নি, আসে ধরে নিয়ে যায়, আবার ছেড়ে দেয়। ওরা যেন ছাড়া না পায়, আর যাদের নামে ওরা মিথ্যে বদনাম দিয়েছে সেই সব বদনাম যেন ওঠে, আর যেসব মায়ের কোল খালি হয়েছে সেসব যেন আর কোনো মায়ের কোল যেন না খালি হয়।
কি আছে বলছে না নেই। তারপরে পুলিশ যে বললো যে আপনারা যান দেখেন গিয়ে, তারপরে সবাই মিলে গিয়ে দেখে কি উপরে শুয়ে আছে, তারপরে সবাই মিলে ধরে নিয়ে আসছে।
এই কারণে
না, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়নি।
এমনভাবে বলেছে, ডিরেক্টলি বলে যে থানাতে আমাকে কেউ কিছু করতে পারবে না। থানাতে আমরা অনেকবার কমপ্লেন জমা দিয়েছি, কিন্তু বারবার বলেছে যে থানা আমাদের কিচ্ছু করবে না, ওদের ঝুমাকে কিচ্ছু করতে পারবে না। বলছে আগে বড় চেয়ারটা আমাকে দেবে, কারণ থানায় আমি যে পরিমাণে টাকা দিই, আগে আমার জায়গাটার চেয়ারটাকে আগে দেবে।
কে বলতো?
থানা ঝুমা, যে হিরোইন বিক্রি করে।
ঝুমার ঘরে তালা কারা ভাঙলো?
হ্যাঁ,
ঝুমার ঘরে তালা ভাঙা হয়েছে?
হ্যাঁ, ঝুমার ঘরে তালাটা ভাঙা হয়েছে, মেয়ে ছেলেই করেছে, সব জনতা পুলিশও ছিল ওখানটাতে।
তার বাড়ির লোক তার বাড়ির লোকও ছিল,
সামনে। তার বাড়ির লোক।
ব্যবসাটা কতদিন ধরে করতো?
ব্যবসাটা আসতো প্রায় 8-10 বছর ধরে তো হচ্ছেই, 10 বছর বেশি ছাড়া।
এর আগে অভিযোগ জানাননি আপনারা?
আর প্রতিটা ছেলে ওনার কারণে প্রতিটা ছেলে মারা যাচ্ছে ওই এক হেরোইন খাওয়ার জন্য।